আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রাণী বৈচিত্র্য সম্পর্কে আপনার ধারণা কতটুকু? চলুন এক মিনিটে আজকে জেনে নেব বাংলাদেশের প্রাণী বৈচিত্র্যের কোন প্রজাতির সংখ্যা কত। প্রথমত বলে নেই, সমগ্র বাংলাদেশে মেরুদণ্ডী এবং অমেরুদণ্ডী প্রাণীর সংখ্যা ছাব্বিশশো প্রজাতি। আমি আবার বলছি, মেরুদণ্ডী এবং অমেরুদণ্ডী প্রাণীর মোট প্রজাতির সংখ্যা ছাব্বিশশো। এর মধ্যে মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে যে বিভিন্ন শ্রেণী আছে সেগুলোর সংখ্যা আমরা সেগুলোর সংখ্যা একটু জেনে নিই। প্রথমত হচ্ছে মাছ। বাংলাদেশের ভৌগোলিক অঞ্চলে সাতশো আট প্রজাতির মাছ আছে। আমি আবার বলছি, বাংলাদেশের ভৌগোলিক অঞ্চলে সাতশো আট প্রজাতির মাছ আছে। এরপরে ব্যাঙ। বর্ষাকালে আমরা বিভিন্ন ধরনের ব্যাঙ দেখতে পাই। বাংলাদেশে মোট বাইশ প্রজাতির ব্যাঙ পাওয়া যায়। আমি আবার বলছি, বাইশ প্রজাতির ব্যাঙ পাওয়া যায়। এরপরের শ্রেণী আছে হচ্ছে সাপ, ঘড়িয়াল, কচ্ছপ বা টিকটিকি, এই জাতীয় এই জাতীয় যে হচ্ছে প্রাণীগুলো বাংলাদেশে আছে একশো ছাব্বিশ প্রজাতির। এরপরের শ্রেণী হচ্ছে পাখি। বাংলাদেশে আমরা বিভিন্ন রকমের পাখি দেখতে পাই। সকালে পাখির ডাকে আমাদের ঘুম ভাঙে। বাংলাদেশের ভৌগোলিক অঞ্চলে ছয়শো আটাশ প্রজাতির পাখি আছে। আমি আবার বলছি, ছয়শো আটাশ প্রজাতির পাখি, মতান্তরে ছয়শো ত্রিশ প্রজাতির পাখি পাওয়া যায়। এরপর হচ্ছে স্তন্যপায়ী। আমরা ভেড়া, ছাগল, গরু এই ধরনের যারা স্তন্যপায়ী প্রাণী আছে, এই স্তন্যপায়ী প্রাণীর সংখ্যা আছে একশো তেরোটি। এরপর অমেরুদণ্ডী যে প্রাণী আছে, অমেরুদণ্ডী প্রাণীর সংখ্যা সর্বশেষ তথ্য মতে বাংলাদেশে এক হাজার প্রজাতির অমেরুদণ্ডী প্রাণী আছে। এর মধ্যে দুই একটা আমি উল্লেখ করছি, যেমন বিশ প্রজাতির মৌমাছি আমরা দেখতে পাই। বাংলাদেশের ভৌগোলিক অঞ্চলে বিশ প্রজাতির মৌমাছি আমরা দেখতে পাই। এছাড়া একশো পঁয়ত্রিশ প্রজাতির মাছি আমরা দেখতে পাই। এবং সবচেয়ে অবাক করা বিষয় যে চারশো প্রজাতির মাকড়সা জাতীয় যে প্রাণীগুলো আছে, চারশো প্রজাতি আমরা সেই মাকড়সা দেখতে পাই। ইনফরমেশনটা নেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।